গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরে আরে আরে, চান্দু এটা দৌড়িতেছে আগে আগে, আরে আগে লবিতে বাড়াইলই তো। অলরেডি দিয়েছি দুইটা বাড়ি, কিন্তু অলরেডি ব্যাকআপে চলে গেছে। আমারও ব্যাকআপ আর আর দুটো দিছি 10। ভাই কি রে ভাই, আগে এত কম ড্যামেজ দিতেছে রে ভাই। চান্দু কিন্তু অলরেডি ভেন্ডিং এর ভিতরে ঢুকে যেতেছে, হয়তো বা ও কিছু হয়েছে, কিন্তু ভেন্ডিং কিছু কেনাকাটা করে এরপর দোতলায় উঠতে দেবে, ঠিক আছে? তো গাইস, আজকে কিন্তু একটা গোপন একটা ট্রিক শিখিয়ে দেবো গাইস, যদি দোতলায় উঠে, ঠিক আছে? তো উপরে থাকা এনিমিরে কীভাবে তোমরা আসলে রাশ দিয়ে মারবা এটা শিখিয়ে দেবো। ও কিন্তু অলরেডি উপরে কিন্তু চলে গেছে, আমি কিন্তু অলরেডি আওয়াজ পাইতেছি, ঠিক আছে? তো এখন দেখামু যে আসলে উপরে থাকা এনিমিরে কেমনে মারবা, এটা কিন্তু খুবই ইজি। তো আগে ওইটু উক্কা টুক্কা দিতে হবে, আগে দেখতে হবে যে চান্দু আছে কই। এনিমিটার কিন্তু আমি দেখতে ফেলেছি, ও কিন্তু অলরেডি জানলা দিয়ে কিন্তু লাফাই পড়ছে, ঠিক আছে? এখন হলো সিম্পল, রাশ দিতে হবে, রাশ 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 কেন দুইটা জমজ কেন জমজ আইলে কোন আরে কোথায় এরকম ধোকা আমার লাগে, এরকম ধোকা।